নুর আলম ভাই নাকি এটা? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া, আছি ভালো।
কালেকশন তো দেখতেছি মাশাআল্লাহ, মানে মোটামুটি একটা ভালো সাইজের মধ্যে আছে, সব দেশাল।
দেশাল দেশাল
হ্যাঁ দর্শক, এই যে সামনে কোরবানি আসতেছে, আপনারা যারা হচ্ছে কোরবানির জন্য গরু কিনবেন, এই যে এমন যে শিং মাতাওয়ালা, পায়ের শিপ, গলকম্বল, বডি এবং কি শরীরের দ্বারা সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখে কিনবেন। আর দাঁতালো কিনা সেটাও আপনাদেরকে একটু দেখতে হবে, কারণ এই মুহূর্তে দাঁতালো গরুটা খাবার দাবার ভালো ধরবে, এটা আমরা যতটুকু বুঝি আর কি।
দেখতে হইব, দাদা ছাড়া গরু কিনবে।
নুর আলম ভাই, এটা কি দাঁতছে?
জি ভাইয়া,
দাইতেইছে দর্শক, হ্যাঁ এটা দাইতা গেছে। কত চাইলেন ভাই?
35 ভাইয়া।
135। বাজারটা কেমন আজকের মঙ্গলবার বাজার?
ভাইয়া আইছি তো, এই যে এখনো একটা যাত্রা হয় না, 10টা বাচ্চা আনছি।
একটাও যাত্রা হয় নাই। যাক, দোয়া করি যাতে বেচা বিক্রি হয়। 135 চাওয়া, দাম পাইছেন কিছু?
পাইছি ভাইয়া 10,000 বলতেছে ভাইয়া, 10,000 বলতেছে।
কত পাইছেন? 10,000 বলছে। আপনি কত বলে দিছেন?
আমি 25,000 বলে দিচ্ছি ভাইয়া।
25।
জি
আচ্ছা, এটা কত চাইছিলেন?
এটা 15,000 চাইছি ভাইয়া।
কত পাইছেন?
ভাইয়া 90 95 বলছে,
90-95 বলছে
টার্গেট আছে দেখি না বরাবর করতে পারেনি।
বরাবর। আচ্ছা, সব তো দিয়ে একবারে শিং মাথা। কোন জায়গার চালান রে ভাই?
ভাইয়া শরীয়তপুরের ভাইয়া, চাঁদপুর নদীর ওই পারের।
শরীয়তপুরের ওই পারের বাজার মাল।
জি ভাইয়া,
এটা কেমন কি চাওয়া ছিল?
এটা ভাইয়া দাম চাইছে 105 ভাইয়া।
105।
হ্যাঁ 85 80 বলতেছে ভাইয়া, 90-র নিচে হইব না।
90-র নিচে হবে না দর্শক, 90-র উপরে হবে আর কি।
না, 90-র উপরে যাইতে হবে ভাইয়া।
নুর আলম ভাইরা দেখি সবসময় হচ্ছে এমন দাতা গরু নিয়ে ব্যবসা করে আর কি।
এই যে একটা গরু ভাইয়া, না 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 বাসে এটাও চারটে দাঁত।
ভাই এটা কি বলদ নাকি? হ্যাঁ বাছুর। দর্শক চারটা দাইতালেছে। দর্শক চারটা দাইতালেছে। এই জোড়াটা কেমন কি হলে দিবেন ভাই? এইটা আর এটা?
এটা আর এটা, এটা আর এটা ভাইয়া টার্গেট আছে 180 থেকে 75,
হ্যাঁ 80 থেকে 75 একটা টার্গেট আছে।
এর নিচে বিক্রি হইব না ভাইয়া।
এটা তো যাচ্ছে মনে হয়, এইটাও দুইটা দাইতে গেছে।
এটাও দুইটা দাঁত ভাইয়া। হ্যাঁ আদাত গরু না,
দর্শক এই মুহূর্তে আসলে আদাত গরু না কেনাটাই ভালো আর কি, কারণ হচ্ছে
গরু কোয়ালিটি দেখে গরু কিনতে হবে।
গরু হচ্ছে আপনার যারাই কিনবেন দাতা গরুটাই কেনার চেষ্টা করবেন এই মুহূর্তে আর কি, না হলে কোরবানির জন্য একটু সমস্যা হয়ে যায় বা খাবার দাবারও অনেকটা সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে আরও এক জোড়া দেখতেছি, কারণ অনেকে জোড়া বেঁধে গরু কিনে থাকে।
দুটা গরু
নুর আলম ভাই, এই জোড়ার কি অবস্থা, কেমন কি চাইলেন?
জোড়া দাম চাইতেছে ভাই 190।
190 চাওয়া দাম।
জি ভাইয়া,
দর্শক 190 হচ্ছে চাওয়া দাম। পাইছেন কেমন?
ভাইয়া এই যে 150 ভাঙ্গা
150
150 আর 160 বললেও বেচা যাবে না ভাই, গরুর দাম বেশি, 60-এর উপরে যেতে হবে।
ষাটের উপরে।
জি 60-এর উপরে যাবে, গরুর দাম বেশি, আমরা 80 82-র নিচে কিনতেও পারি না ভাইয়া।
ষাটের উপরে যাইতে হলে তাহলে আপনি পার মাথা কত করে দিবেন?
হ্যাঁ
পার মাথা জোড়াটা?
জোড়া 85 করে টার্গেট আছে, এরপরে আল্লাহর উপর তোয়াক্কাল,
85 করে টার্গেট, বাকিটা উপরওয়ালা রিজিক কি রাখছে।
উপরওয়ালার টার্গেট। এই যে একটা ছোট বাছুর আছে, হ্যাঁ এটাও দুইটা দাঁতছে।
ছোট বাছুর এইটাও দুইটা দাইতেছে। জোড়াটা কি রাখবেন ছোট বাছুরের জোড়াটা?
জোড়াটা ভাইয়া টার্গেট আছে নিচে না।
140-এর নিচে না। এরপর এদিক সেদিক কথাবার্তা বলে। এটা কি 60-এর মধ্যে হইব নি?
না ভাইয়া, এটাও 85 বলতেছে, 80 বলতেছে ভাইয়া, এটা বাছুর।
এটা বাছুর।
জি জি, এটা শতের ভিতরে একটা ভাইয়া, গোবলা জাতের বাছুর।
কি জাতের?
গোবলা।
গুগলা।
জি, এটা শতের ভিতরে একটা বাছুর ভাইয়া,
দর্শক, শতের ভিতরে নাকি একটা পাওয়া যায়।
একটা।
আমি তো ভাবছি
সাইওয়াল ফালতে ফালতে তো দর্শকরা বেশি হয়ে গেছে। এগুলা সাইওয়াল গরু না, এগুলা দেশাল গরু।
কি গরু ভাই? দেশাল।
এক দেশাল সাইওয়াল যদি এক মাসে 10 কেজি হয়, এটা এক মাসে 15 কেজি হইব।
আমি তো ভাবছি 60।
এটা দেশাল।
দেশাল।
জি, সাইওয়াল যদি 10 কেজি হয়, এটা 15 কেজি হইব।
আমি তো ভাবছি 60 হইলে আমি নিয়ে যেতাম। নুর আলম ভাই,
85-এর নিচে হইব না, 85-এর নিচে হইব না, না না।
85-এর নিচে কথা কন যেত না। দর্শক, 85-এর নিচে কথা কওয়াই যাইব না।